Welcome to Mahua's Diary, my channel. Radha Raseshwari Ramya Krishna মন্ত্রাধিদেবতা সর্বাধ্যা সর্ববন্ধা বৃন্দাবন বিহারিণী বৃন্দারাধা রমা অশেষ গোপী মণ্ডল পূজিতা সত্য সত্য পরা সত্যভামা শ্রীকৃষ্ণ বল্লভা বৃষভানুসুতা গোপীমূল প্রকৃতি ঈশ্বরী গন্ধর্বা রাধিকা আরম্মা রুক্মিণী পরমেশ্বরী পরাপরতরা পূর্ণা পূর্ণচন্দ্র নিভাননা ভক্তি মুক্তি প্রদা ভবব্যাধি বিনাশিনী। রাধা রাধা রাধা। শ্রীমতী রাধারানীর এই আঠাশটি নাম রোজ পাঠ করলে খুব ভালো ফল পাওয়া যায়। পাঁচ হাজার বছর আগে যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হন, তখন শ্রীমতী রাধারানী রাজা বৃষভানু এবং কীর্তিদার কন্যা হিসাবে আবির্ভূত হয়েছিলেন। আজকে আমি এই রাধারানীর জন্মস্থান বারসানায় চলে গেছি। এই বারসানায় তোমাদের দেখাচ্ছি, দেখো এই রাধারানীর মন্দির, শ্রীকৃষ্ণ আর রাধার মন্দির। সেই নিয়েই আর নন্দগাঁও যাব, শ্রীকৃষ্ণের যেখানে নন্দরাজার বাড়ি নন্দভবন, সেখানেও দেখাবো তোমাদের। এই রূপ দর্শন করো রাধারানী, শ্রীকৃষ্ণের রাধারানী এই বারসানার। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর রাধারানীর নাম প্রচার করো, একটু শেয়ার করো আর কমেন্ট দিয়ে একটু জানিও। আমরা এই শ্রীকৃষ্ণের প্রধান সহধর্মিণী হিন্দু দেবী এই রাধার জন্মস্থান হিসেবে এই শহরটির সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্ব রয়েছে। এই বারসানার এই রাধার এই জায়গা দেখো, বারসানা ব্রজ অঞ্চলে অবস্থিত। শহরের প্রধান আকর্ষণ হল ঐতিহাসিক রাধারানীর মন্দির। সেখানে সারা বছর বিপুল সংখ্যক ভক্ত আসেন।
এই রাধারানীর জন্মস্থান রাভাল, যা উত্তরপ্রদেশের গোকুলের কাছে একটি ছোট শহর, তবে প্রায় বলা হয় যে বারসানাতেই তিনি বেড়ে ওঠেন। জনপ্রিয় কিংবদন্তি অনুসারে বৃষভানু রাজা ছিলেন রাধিকার পিতা। যমুনা নদীতে ভাসমান একটি উজ্জ্বল পদ্মের ওপরে রাধাকে আবিষ্কার করেছিলেন। রাধা কৃষ্ণের চেয়ে ন মাসের বড় ছিলেন। বৃষভানু এবং কীর্তিদা তার পিতা ও মাতা ছিলেন রাধারানীর। প্রেম ও ভক্তির সমার্থক নাম বারসানা। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা শ্রী রাধারানীর জন্মস্থান হিসেবেই সম্মানিত এই বারসানা। রাধারানীর নীল রং খুব পছন্দ, নীল পদ্ম তার খুব প্রিয় ফুল। রাধারানীর প্রিয় ফুল নীল পদ্ম। রাধার প্রিয় সখী ছিলেন আটটি। অষ্ট সখী শ্রীকৃষ্ণ আর রাধিকা মিলে লীলা করতেন। নিধুবনের এই লীলাক্ষেত্র আছে, তার মধ্যে ললিতা নামে সখী রাধার খুব প্রিয় ছিলেন। রাধারানী বৃন্দাবনের প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন, বিশেষ করে যেখানে তিনি কৃষ্ণের সাথে দেখা করেন তার ভক্তরা রাধারানীদের তাদের খুব পছন্দ করেন। তার ভক্তরা এবং রাধারানী তাদের পছন্দ করেন যারা কৃষ্ণের ভক্ত। কৃষ্ণের প্রতি তার প্রেম ঐশ্বরিক এবং আধ্যাত্মিক। তিনি হলেন আদি শক্তি এবং শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্ম। এই দেখো, শ্রী নন্দভবনে আমরা চলে এসেছি। এই নন্দভবন শ্রীকৃষ্ণের বাড়ি। শ্রীকৃষ্ণের বাবা নন্দরাজা, পালিত রাজা, যে শ্রীকৃষ্ণকে জন্ম দেয়নি কিন্তু মানুষ করেছিলেন এই নন্দ রাজা, সেই নন্দভবনে চলে এসেছি। নন্দরাজ গোকুল থেকে শ্রীকৃষ্ণকে নিয়ে এই নন্দগাঁওতে চলে এসেছিলেন। কংসের ভয়ে শ্রীকৃষ্ণকে হত্যা করার ছক করেছিল কংস, সেই জন্যে তিনি নন্দীশ্বর পর্বতের পাহাড়ে ওপর তার বাড়ি নির্মাণ করেন, যাতে কংসের রাক্ষসদের আক্রমণ থেকে শ্রীকৃষ্ণকে রক্ষা করা যায়। এই নন্দরাজ এই পাহাড়ের ওপরে এই নন্দীশ্বর পর্বত, তার ওপরেতেই এই বাড়িটা বানিয়েছিলেন কংসর ভয়ে। সবাই দেখো রাধা রাধা করছে, আমরা সব এই নন্দভবনে আছি।
নন্দগাঁও বাবা নন্দের ভূমি। এই নন্দরাজের কাছে এই শ্রীকৃষ্ণ এইখানেই বড় হয়েছে। নন্দরাজ কংসের ভয়ে এখানে চলে এসে শ্রীকৃষ্ণকে রাখেন। এটি বৃন্দাবন থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার দূরে, যেখানে কৃষ্ণজি তার গোপালকে গোপালদের গোপালের বন্ধুদের সাথে খেলতে যেতেন। রাধারানীর সাথে এই দেখো কার্তিক পূর্ণিমায় কত বড় চাঁদ উঠেছে। আজ নন্দভবন থেকে আমরা তা দর্শন করছি। এই নন্দভবনের ছাদে আমরা উঠেছি। এইখানে আমরা পুরো দেখছি বিশাল বাড়ি, বিশাল জায়গার ওপরে এই নন্দভবন। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো। রাধার জন্মস্থান বারসানা থেকে কুড়ি কিলোমিটার দূরে এবং তাদের আদি গ্রাম গোকুল থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে এই নন্দরাজ এই বাড়িটা বানিয়েছিলেন। শ্রীকৃষ্ণকে এখানে রেখেছিলেন এবং শ্রীকৃষ্ণের বাল্যকাল এখানেই কেটেছে। এই দেখো, এই কালিয়া দমন করছে আর মা যশোদার সাথে ননি খাচ্ছে শ্রীকৃষ্ণ। আর ননি চুরি করেছিল বলে দামোদর নামে পরিচিত শ্রীকৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলেন মা যশোদা। আমি এই ছবিগুলো বাল্যলীলার তোমাদের দেখাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান নন্দগাঁও একটি তীর্থস্থান। ভগবান শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কিত অসংখ্য মন্দিরের কারণে নন্দীশ্বর পাহাড়ের মতো দর্শনীয় স্থানগুলিতে ভ্রমণ এবং তীর্থযাত্রা নন্দগাঁয়ের সেবা করার মতো জিনিসগুলির মধ্যে একটি। এই দেখো, ছোট বয়সে গোপালের ছবি দেখালাম। আর এই নন্দরাজের বাড়ি দেখো, কি বড় এই নন্দরাজের বাড়ি। আমরা পুরো এই নন্দরাজের বাড়ি ঘুরে ঘুরে দেখলাম। আর শ্রীকৃষ্ণের সমস্ত বাল্যলীলা সমস্ত ছবি করে রাখা আছে। আর বিশাল বড় এই এই নন্দরাজের বাড়ি। এইখানে কীর্তন হচ্ছে, নাম প্রবচন হচ্ছে। আর এইখানে ওরা পুজোর জন্যে টাকাও চাইছে, যারা দর্শক ভক্ত তারা দিচ্ছে। আর এই দেখো কার্তিক পূর্ণিমার চাঁদ, খুব বড় চাঁদ আজ আজকে উঠেছিল। আমরা এই নন্দভবনে এইখানেতে আমরা গিয়ে আমাদের খুব ভালো লেগেছে। আর এই শ্রীকৃষ্ণের বাড়ি এইখানে কংসের হাত থেকে রক্ষা করার জন্যে নন্দরাজ এইখানেতে বাড়ি বানিয়ে শ্রীকৃষ্ণকে রেখেছিলেন। এইখানেতে নন্দরাজের আর মা যশোদার মূর্তি আছে, আর রাধা কৃষ্ণের মূর্তি আছে এইখানেতে। এই গিরি গোবর্ধন পর্বত বাল্যলীলার মধ্যে পড়ে। তিনি কেড়ে আঙুল দিয়ে এই গিরি গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, তার ছবি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো। আর এই বাল্যলীলা শ্রীকৃষ্ণের এইখানে কালিয়া দমন, আরও বকাসুর বধ, আর এই গিরি গোবর্ধন পর্বত যে হাতে করে তুলে ধরেছিলেন তার এই ছবি তোমাদের দেখাচ্ছি। আর ছোট বয়সে শ্রীকৃষ্ণের অসংখ্য বাল্যলীলা আছে, যা কিছু কিছু তোমাদের আমি ছবিতে দেখাচ্ছি। ভয় স্বয়ং নারায়ণী শ্রীকৃষ্ণের রূপ নিয়ে জন্ম নিয়েছিলেন। মা যশোদা বুঝতে পেরেছিলেন, তার মুখটা হাঁ করতেই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখতে পেয়েছিলেন মা যশোদা। তখনই বুঝেছিলেন যে এ সাধারণ বালক নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের নাম নিয়ে আজকে শেষ করলাম।
Thanks for watching Mahua's Diary.